শরৎবাবু তো মানে সবার জন্যই করে গেছে, আপামর বাঙালি।
হুম হুম।
আপনার জন্য তাহলে কি করে গেছে?
আমার জন্যই মুখে খাবার তুলে দিয়ে গেছে শরৎবাবু। এইখানে অনেক অনেক চীন দেশ থেকে পর্যন্ত লোক আসছে।
তাই নাকি?
হ্যাঁ, আমি নিজে নিয়ে ঘুরেছি।
নমস্কার সবাইকে। আজকে হঠাৎ করে বেরিয়ে পড়লাম নতুন একটা জায়গাতে। আজকে এসছি howrah জেলার দেউলটির কাছে সামতাবেড় এলাকায়। আমাদের গফুর চরিত্রটির কথা মনে আছে? মাহেশ, যে গল্পটি পড়ে আমাদের সকলেরই চোখে জল এসে গেছিল, সেই গল্পটি যিনি লিখেছেন তার নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবং তার এই কৃতিত্ব বা তার শব্দের প্রতি অগাধ জ্ঞানের জন্য তাকে কথাশিল্পীর আখ্যা দেওয়া হয়। আজকে আমি এসেছি সেই জায়গাতেই, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। চলুন ভেতরে যাই। এইটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বাড়ি। এটা বাইরটা, এটা মেন গেট। বাইরেই লেখা আছে মহেশের ডায়লগ, শরৎ স্মৃতি মন্দির, আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও, কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে। এটা সেই মহেশ গল্পেরই লাইন, যেটা আমরা সকলেই পড়েছি। এইখানেও লেখা আছে ওনার কিছু বক্তব্য, আপনারা একটু পজ করে পড়ে নেবেন। এটা মেন গেট। মেন গেটের সামনে খুব সুন্দর বাগান বিলাসের একটা গেট করা আছে। চলুন ভেতরে যাই আস্তে আস্তে করে। এই হচ্ছে সেই বাড়ি, এই হচ্ছে সেই বাড়ি, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই বাড়ি। এখানে বসে তিনি অনেক গল্পের বই লিখেছেন, অনেক ভালো ভালো উপন্যাস আমাদেরকে উপহার দিয়েছেন। সব কিছুই বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে তিনটে সমাধি আছে দেখছি। একটা আছে হিরণময়ী দেবী, মৃত্যু 15ই ভাদ্র 1367, জন্মটা কত সালে সেটা মুছে গেছে। এই দেখুন, এই হচ্ছে সেই উপন্যাস সম্রাট ডাক্তার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যাকে কথাশিল্পী বলেও আমরা চিনি। ডাক্তার কেন বলা হয় সেটাও আমি আপনাদেরকে বলবো। জন্ম 31শে ভাদ্র 1283 সাল, মৃত্যু 2রা মাঘ 1344 সাল। এইখানেই ওনার চিতাভস্মটা আছে। এবং পাশে আছে স্বামী বেদানন্দ, জন্ম আষাঢ় 1294, মৃত্যু 10ই কার্তিক 1333। একটু বলি যে স্বামী বেদানন্দ এবং উপন্যাস সম্রাট শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের কী সম্পর্ক। ইনি ওনার দাদা, উনি বেলুড় মঠ থেকে দীক্ষা নিয়েছেন, তাই ওনার নামের আগে স্বামীজি শব্দটা বসেছে এবং উনি স্বামী বেদানন্দ হিসাবে পরিচিতি হয়। এবার বলি উপন্যাস সম্রাট যিনি ডাক্তার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কেন বলা হয়।
আমরা শুনেছি ওনার শেষ জীবনে ওনাকে কোণঠাসা করে দেওয়া হয়, কেন উনি হোমিওপ্যাথির চিকিৎসা করতেন এবং যে কোনো ধর্মের লোকেরই উনি চিকিৎসা করতেন, সে নিচু জাত হোক উঁচু জাত হোক, সেই কারণেই ওনাকে একটা কোণঠাসা করে দেওয়া হয়, এরকম প্রবাদ আমরা শুনি। এবং উনি যেহেতু চিকিৎসা কিছু জানতেন, গরিব মানুষদের সাহায্য করতেন ওষুধ দিয়ে, তাই ওনাকে ডাক্তারও বলা হয়। যেমন বিদ্যাসাগর মহাশয় শেষ জীবনে সাঁওতাল পরগনায় ছিলেন, হোমিওপ্যাথির চিকিৎসা করতেন, সেরকমই কিছুটা। আচ্ছা, আপনারা তাহলে কি মানে এই জায়গা, এই মানে এনার যে এই পবিত্র ভূমি কি দেখাশোনার দায়িত্ব করে?
দেখাশোনার দায়িত্ব।
আচ্ছা, এটা কি আপনারা মানে কিছু মনে করবেন না, বংশ পরম্পরায় যে হয়ে আসে এটা কি সেইভাবে? বাহ, আপনারা আছেন তাহলে একটা হ্যান্ডশেক করি, খুব ভালো লাগলো। দাদু না হ্যান্ডশেক না, আপনি সিনিয়র, আপনাকে প্রণাম।
না না ঠিক আছে।
না না না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আপনার আশীর্বাদ একান্ত কাম্য।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা বহু ঘটনার সাক্ষী, আপনাদের স্পর্শে আমাদের ইতিহাস জানা যাবে, বইয়ের পাঠ্যপুস্তকে তো সব লেখা যায় না।
এইবার ঠাকুর দালান ছিল 3 বছর এখানে উনি অন্নপূর্ণা পুজো করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দুটো খুঁটি দূরত্ব দেখছেন, ওই গ্যাপে ঠাকুরটা বসতো আর এখানে পুজো দেখতেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
অন্নপূর্ণা পুজো করেছিলেন 3 বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শেষ 12 বছর ছিলেন।
আচ্ছা আচ্ছা
জন্মেছেন দেবানন্দপুর, hooghly.
আচ্ছা আচ্ছা আচ্ছা, hooghly দেবা,
পড়াশোনা করেছিলেন মামার বাড়ি বিহার ভাগলপুর।
আচ্ছা, হুম,
ভাগলপুর থেকে উনি রেঙ্গুনে চলে যান চাকরির সূত্রে।
মায়ানমার, হুম,
হ্যাঁ, ওখানে প্রথম পক্ষে বিয়ে করেন শান্তি দেবী।
আচ্ছা আচ্ছা
ওখানে একটা ছেলেও হয়, ছেলে স্ত্রী একই সঙ্গে প্লেগ রোগে মারা যায়।
আচ্ছা। উনি স্বামী বেদানন্দ, উনি তো জেঠুর ছেলে, মেজো ভাই, মেজো ভাই প্রভাস, আচ্ছা আচ্ছা, তো দীক্ষা নিয়েছেন
মেজ ভাই নাম প্রভাস, দীক্ষা লিখছেন ওই জন্য স্বামী বেদানন্দ, আর ছোট ভাই প্রকাশ।
স্বামী বেদানন্দ, আচ্ছা আচ্ছা, প্রকাশ,
ওটা লিখতেন, ওটা লেখার ঘর। ওই যে চেয়ারটা রয়েছে ওই চেয়ারটায় বসতেন, ওই টেবিলে খাতা রাখতেন, সোজা জানালাটা খুলে দিতেন। তখন বাঁশঝাড় পাঁচিলটা ছিল, রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো।
আচ্ছা,
ওনার লাঠিটা লক্ষ্য রাখুন, একদম কোণে রয়েছে, জুতো কাঁচের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে।
হ্যাঁ,
ওনার নিচে যে মৃত্যুসজ্জায় ছবিটা রয়েছে, ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন।
হুম,
এটা লিখতেন, লেখার ঘর। এর পাশের ঘরটা যেন এই তারটার কাছে গিয়ে দাঁড়ানো, ওটা বৈঠকখানার ঘরে ডান দিকে ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগেকার ঘড়ি।
ওরে বাপ রে বাপ,
একদিন দম দিলে 7 দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন।
হ্যাঁ,
আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফেঁক পাশে বাঁধানো ছবি, এটা নাতি নাত বইয়ের ছবি।
আচ্ছা
সামনে সোফা, উনি বসতেন, ওটা বেলজিয়াম কাছের আয়না।
আচ্ছা। আর এই বিছানাতে বসে গল্পগুজব হতো,
মিটিং হতো, এটা মিটিং ঘর
মিটিং
মিটিং হতো,
হতো।
ঘর
আচ্ছা আচ্ছা।
এই ঘরটা
বাসর ঘরটায় চলে।
এইটা চিকিৎসার ঘরে চরকা রয়েছে। howrah জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন তখন, জাতীয় কংগ্রেসের সিম্বলটা এই চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
আচ্ছা,
এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে।
ময়ূর থাকতো এখানে?
ময়ূর পুষতেন উনি এই খাঁচাতে।
ওই
ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর, শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন। সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়। আলমারিতে ওষুধ রয়েছে। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে।
আচ্ছা, একটু পেছনের দিকে যাচ্ছি।
এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর।
আচ্ছা আচ্ছা,
আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে।
বাড়ি, আচ্ছা,
এখানে রান্নাঘর ছিল দোতলা। 78-এ বন্যায় রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি।
আর এই ফাঁকা জায়গাটায়। আচ্ছা, এইবার
এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা।
আচ্ছা আচ্ছা, আরে বাজেট একটু কাছ থেকে একটু দেখি আমি জাস্ট। দেখুন, মেদিনীপুরে বিপ্লবীদের আখড়া বলা হয়, the land of freedom fighters. এই দেখুন, ছোট্ট একটা দরজা, আমার 6 ফিট হাইট, তবুও হবে না। এই দরজা দিয়ে এই তাড়াটা খুলে এখান থেকে বিপ্লবীরা সব পালিয়ে যেতেন। আর এইখানে এসে ওই যে বৈঠকখানাটা দেখালাম, সেইখানে বসে বিভিন্ন বিপ্লবীদের সঙ্গে আলোচনা হতো কি করে আমাদের দেশ স্বাধীন হবে। এটা বাড়ির একটা পেছন দিক, সত্যি অপূর্ব। চলুন এবার আমরা একটু এগিয়ে যাই সামনের দিকে।
যে সিস্টেমটা করা রয়েছে এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্য সিস্টেম। এইখানে রান্নাঘর ছিল দোতলা।
আচ্ছা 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 আচ্ছা,
78-এ বন্যায় রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি।
হুম হুম,
এই ফাঁকা জায়গাতে দোতলা রান্নাঘর ছিল।
আচ্ছা আচ্ছা, এইখানে ধানের ঠাকুর ঘর।
ধানের গোলা, ঠাকুর ঘর, তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে।
ওই বাথরুমটা কি তখনকার দিনের?
তখনকার দিনে বাথরুম পরপর তিনখানা রয়েছে ওখানে বাথরুম।
আচ্ছা, পুরুষ মহিলা সব আলাদা,
আর এই দেয়ালটা হচ্ছে 40 ইঞ্চির দেওয়াল। গরমকালে ঠান্ডা হবে, ঠান্ডাকালে গরম। এই দেয়ালটার কিন্তু ভেতরে মাটি। এটা 40 ইঞ্চির দেওয়াল। এটা শরৎচন্দ্রের দোতলা মাটির বাড়ি রূপনারায়ণ নদীর তীরে।
তাই নাকি? আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এই দেখুন, বিপ্লবীদের যে পালাবার জায়গাটা বলেছিল, এই দেখুন উপর থেকে একবার দেখাই। এই যে কত প্ল্যান মাফিক কাজ। এইটা একটা ছোট্ট একটা কক্ষ, এটা কী কাজে ব্যবহার হয় বোঝা গেল না। এই যে ফ্ল্যাট যে মানে তক্তাটা পাতা আছে, এটা কী পারপাস ইউজ হয়? এটা কিন্তু ফোল্ডিং, এই যে ফোল্ডিং, এই যে গাঁট আছে, এইটাকে ফোল্ডিং। এইটা হচ্ছে ওনার লেখার একটা টেবিল। উনি কী করতেন, এই সামনে রূপনারায়ণ নদ, এই দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমি একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, হ্যাঁ, এইটা কিন্তু রূপনারায়ণ নদ।
এই নদের সামনের দৃশ্য উনি দেখতেন এবং এই প্যাডটাতে, এই কাঠের তক্তার উপর উনি কোনো বই লিখতেন, উপন্যাস লিখতেন এইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক এইভাবে এইভাবে উনি লিখছেন, এইভাবে নদ দেখছেন, এইভাবে লিখছেন। সামনে এই যে বাঁশ গাছগুলো আছে বা এই যে এত গাছপালা তখন ছিল না, এবং রূপনারায়ণ নদ এখন অনেকটাই পিছিয়ে গেছে, তখন কিন্তু এতটা দূরও ছিল না, অনেকটাই কাছাকাছি ছিল। বর্তমানে চড়া পড়ে অনেকটাই পিছিয়ে গেছে। তাহলে এই তক্তাটার যে ফাংশান, যে কাজে উনি ব্যবহার করতেন, সেটা ছিল বিভিন্ন উপন্যাস লেখার কাজে। এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের কথাশিল্পীর শয়নকক্ষ। এই দেখুন, এই দেখুন যে বাড়িটাতে এখন আমরা আছি, এটা দোতলা মাটির বাড়ি। আমাদের বাড়িগুলো 10 ইঞ্চি হয় গাঁথনি, এটা 40 ইঞ্চি। এইটা ওনার শয়নকক্ষ ছিল। এইভাবে এইভাবে আমি সাইড থেকে দেখিয়েছিলাম, এইটা পেছন থেকে দরজা সব লাগানো। এইটা ওই শয়নকক্ষেরই আরেকটা সাইড। এইখানে সব ওনার আলনা, পরনের বস্ত্র, ব্যবহার করা আলমারির মধ্যে জিনিসপত্র, বই, কিছু মেমেন্টো এবং দুর্লভ ছবি এখানে আছে। একজন ভদ্রমহিলার ছবি আছে, সম্ভবত উনি ওনার স্ত্রী হতে পারেন, হিরণময়ী দেবী। কারণ ওনার প্রথম পক্ষের স্ত্রী তো রেঙ্গুনে মারা গেছেন আমরা জানলাম, আর দ্বিতীয় পক্ষের স্ত্রীর কবর আমরা এখানে দেখলাম, মানে চিতাভস্ম আর কি। এটাও একটা শয়নকক্ষ। সামনে চেয়ার আছে, আমি দেখাচ্ছি যতটা দেখানো যায় ভেতরটা। বিভিন্ন ঘড়ি, ফটো এইসব আছে। এটা একটা সাইড থেকে ভিডিও তুলছি। দেখুন এই লাইটের যে ফ্রেমগুলো তখনকার দিনে এরকম। এইটা ওই কক্ষগুলোর পেছনের দিক, আর আমরা সামনের দিকে ছবিগুলো তুলেছি, এটা তার পেছনের দিক। এইটা ধানের গোলা, এইটা ধানের গোলা, এইটা রাধাকৃষ্ণের মন্দির, এবং এইখানটা আগে রান্নাঘর ছিল, পরে বন্যাতে ধূলিসাৎ হয়। ওইগুলো হচ্ছে বাথরুম। আগেকার দিনে বাথরুম বাড়ি থেকে কিছুটা দূরে ছিল। তিনটে বাথরুম আছে, নারী পুরুষদের জন্য আলাদা আলাদা। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে কাটা যে জিনিসটা, এটা কিন্তু ঘর পরিষ্কার করে জল ঢালার জন্য নয়, এটা হচ্ছে ভাতের ফ্যান ঢালার জন্য। এই নালা দিয়ে ঢেলে এবার ওইদিকে ড্রেনেজ সিস্টেম আছে, চলে যেত। এইভাবে ভাতের ফ্যান ঢালার জন্য এইটা করানো।
এই বাসভবন সম্পর্কে ওনার কিছু ডিটেলস এখানে লেখা আছে, আপনারা একটু পজ করে পড়ে নেবেন কি লেখা আছে। এই ছোটটা, এই ছোট দরজাটা,
এইটা তো চান করছেন, চান করার ঘর ছিল।
ও এইটা চান করার ঘর।
আর এইটা বিপ্লবীদের সব পালিয়ে যেত।
আচ্ছা, বিপ্লবী পালিয়ে যেত এই দরজাতেও, মানে ওই যে ওটাতেও পালিয়ে যেতেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইখানে তো ঠাকুর মন্দির, এটা ঠাকুর মন্দির।
এটা ঠাকুর মন্দির।
ও তাহলে দুটো পালিয়ে যাওয়ার দরজা, একটা এইটা একটা সেইটা।
হ্যাঁ, এটা।
আচ্ছা আচ্ছা। ওনার এই যে দোতলা মাটির বাড়ি, যেটা 40 ইঞ্চি দেওয়াল দিয়ে তৈরি, তার ঠিক সামনেই ওনার একটা স্ট্যাচু করা আছে। সেখানে কিছু ডিটেলস ওনার ব্যাপার লেখা আছে, বা এই মূর্তি কবে উদ্বোধন হয় এসব লেখা আছে। আপনারা একটু পজ করে পড়ে নেবেন ভিডিওটা। কিভাবে আসবেন কলকাতা থেকে বা মেদিনীপুর থেকে সবই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা আসুন, ঘুরে যান। কলকাতা থেকে এলো, তারা নামবে কোন স্টেশনে?
দেউলটি স্টেশনে।
দেউলটি স্টেশন। বেশ, দিয়ে তারপরে
তারপর দেউলটি স্টেশনে নেমে হেঁটে হচ্ছে ফ্লাইওভারের নিচে আসতে হবে টোটো ধরার জন্যে।
বেশ, হ্যাঁ
আমাদের মতো অনেক গাড়ি বসে আছে।
হ্যাঁ,
এবারে টোটো করে এইখানে শরৎবাবুর বাড়িতে নিয়ে চলে এলো।
আচ্ছা। কত ভাড়া নেন আপনারা?
আমরা হচ্ছে একজন এলেও হচ্ছে 100 টাকা নিই, দুজন এলেও 100 টাকা, পাঁচজন এলেও 100 টাকা।
হুম, আচ্ছা। আবার ফেরার সময় আপনারা কেউ?
ফেরার সময় এরকম গাড়ি লাইন দিয়ে থাকে, এই যেমন যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইরকম সব লাইন দিয়ে আছে টোটো, এবার ভর্তি হবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন এবার আপনারা কোথায় নামান লাস্টে?
ওই ব্রিজের নিচে।
ব্রিজের নিচে। তারপর
কেউ কেউ যদি বলে দাদা স্টেশনে করে দিয়ে আসো, তখন আমরা 50 টাকা বেশি নিই।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে 150 টাকা স্টেশন থেকে একদম এখানে, বা এখান থেকে 150। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
আমার নাম টুবাই পতি। আমরা বংশ পরম্পরা ধরে এ বাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপর এ বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন।
তাড়াতাড়ি চলে আসুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।